ইন্টার মিয়ামিকে শিল্ড শিরোপা জিতিয়েছেন লিওনেল মেসি। আর এই শিরোপা জেতানোর ম্যাচে লিওনেল মেসি নিজে জোড়া গোল করেছেন। দুর্দান্তভাবে জয় তুলে নেওয়ার পরে কিংবদন্তি মেসি বলেন, এই দল নিয়ে খুব খুশি। আমরা মৌসুমের শুরুতে যেমন বলেছিলাম, আমরা জানতাম আমাদের একটি প্রতিযোগিতা দল আছে। আমরা শুরু থেকে দায়িত্ব নিয়েছিলাম, কারণ আমাদের কাছে এমন খেলোয়াড় ছিল যারা এটা করতে পারত। প্রথম লক্ষ্য অর্জন করতে পেরে খুশি এবং এখন আমরা পরবর্তী কি হবে তা নিয়ে ভাবি।
ব্যাটের খুব ভালো আছে।
এমকেএস ব্যাট অনেক ভালো আছে, বাংলায় কথা বললেন বিরাট কোহলি। প্রিয় দর্শক, রোহিত শর্মার পরে এবার বিরাট কোহলির হাতে মেহেদী হাসান মিরাজের মাধ্যমে এমকেএস ব্যাট পোষালেন ইমরুল কায়েস। দেশছাড়া হয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালকিন নাফিজা কামাল। এবার বিপিএল এর ময়দানে সুপারস্টার শাকিব খান। এর মধ্যে ঢাকা ক্যাপিটালসের ভুয়া লোগো প্রকাশিত হয়েছিল, যা তুমুল ভাইরাল ছিল। তবে এবার শাকিব খান ঢাকা ক্যাপিটালসের লোগো নিয়ে ছবি পোস্ট করেছেন। এবারের বিপিএল এর ময়দানে প্রত্যেকবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে হারে জনপ্রিয়তা লাভ করে, সেটাই যেন শাকিব খান নিয়ে নিল। সিংহাসনে এক টাইগারের বিদায় হতে না হতেই আরেক টাইগারের আগমন। আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের পাঁচ নম্বর পজিশনে মেহেদী হাসান মিরাজ। বিপদ কোনোভাবেই পিছু ছাড়ছে না সাকিব আল হাসানের। ভারত থেকে বাংলাদেশের টেস্ট দল দেশে ফিরে আসলেও সাকিব আল হাসান দেশে নয়, যাচ্ছেন যুক্তরাষ্ট্র। তবে তিনি যুক্তরাষ্ট্র গিয়েও পার পাচ্ছেন না। এবার সাকিব ও তার স্ত্রীর ব্যাংক হিসাবের তথ্যর তলব। খুব শীঘ্রই সাকিব আল হাসানকে নিয়ে আরো ধামাকা হতে চলেছে।